যে অবিস্মরণীয় বিপ্লবের মাধ্যমে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট দুই সালে বাংলাদেশ এক নতুন দিগন্তের সন্ধান পেয়েছে সেই দিগন্তের রক্তাক্ত যে আলোক রেখা সেটি রচিত হয়েছিল আপনাদের সন্তানদের রক্তের মধ্য দিয়ে এই বাংলাদেশ আজকে আমরা যে জায়গায় দেখছি সেই বাংলাদেশের এই জায়গা আমরা দেখতে পারতাম না যদি দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সফল না হতো আমরা যারা এখানে দাঁড়িয়ে আজকে কথা বলছি যদি জুলাই বিপ্লব সফল না হতো তাহলে আমাদের স্থান হতো হয়তো আজিমপুর গোরস্থানে কারো কারো আয়নাঘরে কারো কারো কাশিমপুর কিংবা কেরানীগঞ্জের কারাগারে স্বাধীনতার মূল্য যে জাতি বোঝে না সেই জাতির স্বাধীনতা কিন্তু বারবারই হারিয়ে যেতে থাকে আমাদের যে সন্তানেরা যে অসাধ্য সাধনটা করেছিলেন যখন গত পনেরো বছর ধরে চেপে বসা এক নিষ্ঠুর স্বৈরশাসন বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে পনেরো বছর ধরে নানানভাবে চেষ্টা করেছিলেন সেই জগদ্দল পাথরকে সরানো সম্ভব হয়নি কিন্তু যে বাচ্চাদেরকে কখনো কেউ কল্পনা করেনি যে বাচ্চাদেরকে মানুষ আন্ডারএস্টিমেট করেছে জেনারেশন জি বা জেন জি যাদের ব্যাপারে অনেক নেগেটিভ প্রচারণা ছিল যে এই ছেলেরা মোবাইল দেখে সারাক্ষণ ফেসবুক চালায় পাবজি খেলে এরা ফার্মের মুরগির মতো এদেরকে দিয়ে কিছু হবে না এই ধরনের ধারণা প্রচলিত ছিল অনেক অভিভাবকের মধ্যে কিন্তু সেই বাচ্চাগুলো তাদের অভূতপূর্ব নেটওয়ার্কিং মাধ্যমে অভূতপূর্ব এক ইন্সপিরেশনের মধ্য দিয়ে এমন এক বিপ্লব সংগঠিত করল বিশ্বের ইতিহাসে আর দ্বিতীয় নজির তার নেই আমাদের সেই শহীদদের এক এক করে আত্মত্যাগের দৃশ্য আমরা নিজের চোখে প্রত্যক্ষ করেছি আমরা দেখেছি চার বছরের বাচ্চা পাঁচ বছরের বাচ্চারা কিভাবে রাজপথে নেমেছে আমরা দেখেছি বাবা মায়েরা কিভাবে সন্তানদেরকে কোলে করে নিয়ে রাজপথে নেমেছে প্লিজ একটু কথা কথা আমাদের শহীদদের বীরত্ব আপনারা দেখেছেন একবার গুলি খেয়েছে বাসায় গিয়েছে কিছুটা ব্যান্ডেজ করে আবার ফেরত এসেছে বারবার ফেরত এসেছে কিন্তু তাদেরকে মাঠ থেকে হটানো যায়নি আপনারা দেড় হাজার পরিবারের সদস্য আপনারা আপনাদের জীবনের শ্রেষ্ঠতম সম্পদকে হারিয়েছেন বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যত সম্পদ আছে বঙ্গোপসাগরে সাগরে যে সম্পদ আছে মাটির গর্ভে যে খনিজ সম্পদ আছে সমস্ত সম্পদ যদি আপনাকে দিয়ে দেওয়া হয় আপনারা যা হারিয়েছেন তার ক্ষতিপূরণ হবে না শহীদেরা ক্ষতিপূরণের অপেক্ষায় জীবন দেয়নি এই শহীদেরা তাদের জীবন যখন দিয়েছে তাদের সামনে একটাই চিন্তা ছিল কি করে এই দানবীয় শক্তিকে পরাজিত করা যাবে কি করে একটি বৈষম্যহীন রাষ্ট্র ফিরিয়ে আনা যাবে কী করে সেই রাষ্ট্র ফিরিয়ে আনা যাবে যেই রাষ্ট্রে আতঙ্কে দিন কাটাতে হবে না যে পেছন থেকে কখন কালো পোশাকের মানুষের এসে আমাকে তুলে নিয়ে যাবে আমাকে একবার অ্যারেস্ট করার পরে প্রথম দোয়া করতে হয় আমাকে যাতে মামলায় গ্রেপ্তার দেখায় যাতে আমাকে ঘুম না করে আবার গ্রেপ্তার যখন হতো তখন দোয়া করতে হতো হতো যে রিমান্ডে নিয়ে হাত পা না ভেঙে দেয় অথবা ক্রস ফায়ার মেরে ফেলে এই যে আতঙ্কের বাংলাদেশ ছিল ফেসবুকে একটা লেখা লিখলে ভয় পেত পোস্ট ডিলিট করো না হলে পরে সমস্যা হবে এই যে একটা রেটরিক তৈরি হয়েছিল সেই জায়গার থেকে বাংলাদেশকে উদ্ধার করে নিয়ে আসার যে স্বপ্ন সেটা ছিল প্রত্যেকটি বাচ্চার চোখে মুখে তারা রাজনীতি বুঝতো না তাদের রাজনৈতিক প্রাপ্তির কোনো অভিপা ছিল না তারা মন্ত্রী এমপি হওয়ার কথা ভাবতেও শিখেনি তাদের চোখে মুখে একটা স্বপ্ন ছিল যে এই রাষ্ট্রকে আমরা স্বাধীন করব তারা সেটা সফল হয়েছেন শহীদ পরিবারের সম্মানিত সদস্যদেরকে আমি অনুরোধ করতে চাই যে সম্পদ আপনারা হারিয়েছেন আমি বলেছি যে বাংলাদেশের খনিজ সম্পদ যা আছে সব কিছুর সহ বাংলাদেশের সবও যদি তাদেরকে দেওয়া হয় আপনাকে দেওয়া হয় তার কোনো ক্ষতিপূরণ যেহেতু হবে না শহীদ পরিবার বৈষয়িক সামান্য কোনো স্বার্থের জন্য কারো দ্বারস্থ কখনো হবেন না আপনারা যা অর্জন করেছেন দুনিয়ার কোনো কিছু দিয়ে তার ক্ষতিপূরণ সম্ভব নয় কিন্তু জাতি হিসাবে রাষ্ট্র হিসাবে এটা আমাদের দায় এই শহীদ পরিবারকে স্মরণে রাখা তাদের টেক কেয়ার করা তাদেরকে দেখা তাদের স্বীকৃতি দেয়া তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য রাষ্ট্র কাজ করা এটা আমাদের দায় রাষ্ট্রের দায় জাতির দায় আপনারা কারো কাছে দায়বদ্ধ নন কিন্তু আপনাদের কাছে আমাদের একটা বড় অনুরোধ আছে আপনারা আজকে যে সম্মিলিতভাবে এখানে এসেছেন আপনার একটা বিরাট শক্তি এই শক্তি আপনারা নিজেদের মধ্যে কোনোভাবেই ডিভাইডেড হতে দেবেন না নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ইউনাইটেড অবস্থান এই রাষ্ট্রের যে স্বপ্নগুলো ফেড হয়ে যাচ্ছে যে স্বপ্নগুলো ধূসর হয়ে যাচ্ছে সেই স্বপ্নগুলো অর্জনের ব্যাপারে রাষ্ট্র এবং সরকারকে বাধ্য করবে যে জুলাই সনদের কথা বলেছেন নতুন রাষ্ট্রের কথা বলেছেন এই রাষ্ট্র গঠনে আপনাদের এই শহীদ পরিবারগুলো যখন ঐক্যবদ্ধ থাকবে আপনারা যখন এইভাবে কাজ করবেন তখন কোনো সরকারের সাধ্য নাই আপনাদের দাবিকে উপেক্ষা করে একটা নতুন রাষ্ট্র গড়ে তোলে আমি আপনাদেরকে সর্বক্ষণ জেগে থাকতে বলবো আপনাদের সন্তানেরা আমাদের গোটা জাতিকে জেগে থাকতে শিখিয়েছে আপনারা তো তাদেরই পরিবার আপনারা কখনো ঘুমাবেন না কখনো আপোষ করবেন না কখনো বাংলাদেশকে আবার কোনো স্বৈর শাসক আবার কোনো নিপীড়কের হাতে চলে যাক এটা অ্যালাউ করবেন না কখনো এবার আমি দ্বিতীয় পর্বে আসছি আপনাদের প্রত্যেকের কথা আমি মনোযোগ দিয়ে শুনেছি বিচারের দাবি অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দুটো প্রায়োরিটির একটি হচ্ছে জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার বিচার এবং জুলাই আগস্টের পাশাপাশি জুলাই বিপ্লবের পটভূমি তৈরি করেছিল পনেরো বছরের যে নিপীড়ন দুঃশাসন আয়নাঘর এগুলো পেছনে যে মানুষগুলোর কোরবানি ছিল ত্যাগ ছিল ব্রিগেডিয়ার আজমি এখানে ছিলেন এক নামাজে গিয়েছেন যিনি আট বছর একটি অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন ব্যারিস্টার আরমান মাইকেল সহ। কয়েক হাজার মানুষ যারা আয়নাগরে অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন বছরের পর বছর তাদের মধ্যে সবচাইতে যারা সৌভাগ্যবান তারা পাঁচই আগস্টের পরে ফিরে এসেছেন তার চেয়ে যারা কম সৌভাগ্যবান তারা বিভিন্ন সময়ে মামলায় চালান হয়ে আদালতে গিয়েছেন পরে জামিনে মুক্তি পেয়েছেন কিন্তু দুর্ভাগ্য সেই সব মানুষদের যারা দুই হাজার নয় সালের পর থেকে গুম হয়ে যাওয়ার পরে আজ পর্যন্ত ফিরে আসেননি তাদের পরিবাররা জানেন না তারা যে বেঁচে আছেন না মারা গিয়েছেন যদি মারা গিয়ে থাকেন কবে মারা গিয়েছেন যদি মারা গিয়ে থাকেন কোথায় তার কবর হয়েছে এই পরিবারগুলো সেটা জানে না এই নতুন সরকারের প্রায়োরিটি হচ্ছে এই দুটো অধ্যায়ের বিচার করার এই বিচার করার কাজটি সহজ কাজ নয় আপনারা খুব প্রকাশ করেছেন আপনাদের প্রত্যেকটা আবেগ ক্ষোভকে আমি শ্রদ্ধা করি কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে এটি কোনো সাধারণ বিচার নয় মানবতা বিরোধী অপরাধ অথবা গণহত্যার বিচার বিশ্বের সবচাইতে জটিলতম অপরাধের বিচার ক্রাইমস সেকেন্ড হিউম্যানিটিকে বলা হয় এটা ক্রাইম অব দ্য ক্রাইমস অপরাধেরও অপরাধ বিশ্বের বিরোধী যতগুলো অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে জাতিসংঘের অধীনে ফরমার যুগোস্লাভিয়ায় রুয়ান্ডাতে কম্বোডিয়াতে জাপানে এই সমস্ত জায়গায় এই ট্রাইব্যুনালগুলোর প্রথম তদন্ত রিপোর্ট আসতে তাদের সময় লেগেছে কমপক্ষে দুই বছর আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম তদন্ত রিপোর্ট এসেছে ছয় মাসের দু দিন বা তিন দিন কম সময়ের মধ্যেই প্রথম তদন্ত রিপোর্ট এসেছে এবং আমরা আপনাদেরকে বলতে চাই তদন্ত রিপোর্ট দাখিলের চব্বিশ ঘন্টার মধ্যে ফর্মাল চার্জ আমরা দাখিল করেছি জেলে দাখিল করতে এক লাগে চারটি মামলার দৃশ্যমান বিচার চলছে অনেকে বলেছেন বিচার দৃশ্যমান হয়নি আপনারা আমাদেরকে ফলো করবেন চারটি মামলার বিচার কার্যক্রম চলমান আছে আমরা লাইভ দেখিয়েছি দেখাচ্ছি সব কিছু লাইভে দেখানো যাবে না কেন দেখানো যাবে না সেটাই জনসমক্ষে আপনাদেরকে বলা যাবে না আপনাদেরকে আশ্বস্ত করছি আগামী তেসরা আগস্ট এবং আগস্ট বিরুদ্ধে প্রথম সাক্ষী তার জবানবন্দি আদালতে দেবেন সেদিন গোটা জাতি টেলিভিশনের পর্দায় চোখ রাখবেন যাদের পক্ষে সম্ভবভাবে আদালতে আসবেন এক এক করে আয়নার মতো করে পরিষ্কার করে দুনিয়ার কাছে শুধু বাংলাদেশের কাছে না ইনশাল্লাহ আমরা প্রমাণ করতে সক্ষম হব কি অপরাধ তিনি করেছেন তার অপরাধের কি প্রমাণ এবং তার কি শাস্তি হওয়া উচিত অনেকেই বলেছেন এক বছর হয়ে গেল কেন রায় হলো না গণহত্যার মামলার বিচার এক বছরে কখনো সম্পন্ন করা যায় না যদি যেত তাহলে ওটা মোবাইল কোর্টের মতো বিচার হতো দেখেন না ম্যাজিস্ট্রেট সাহেবরা যায় ভেজাল পণ্য দাম বেশি নিচ্ছে অপরাধ করছে তাৎক্ষণিকভাবে ধরে ম্যাজিস্ট্রেট ওখানে যায় সাজা দিয়ে দেয় এটা মোবাইল কোর্ট না এটা ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটির বিচার আপনার এই বিচার দেখার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখের চোখের পাশাপাশি গোটা দুনিয়ার সমস্ত সচেতন মানুষের চোখ আছে এই বিচার যদি আমরা সঠিকভাবে করতে না পারি তাহলে তাড়াহুড়া করে ভুল বিচার করার দায়ে একদিন আপনারাই দাবি তুলবেন তোমাদের বিচার করা দরকার আমার বিচার সেদিন আপনারা চাইবেন আমরা সেই সুযোগ দেব না গোটা দুনিয়ার কাউকে আমরা বিচার করবো অপরাধীর প্রাপ্য শাস্তি নিশ্চিত করবো কিন্তু কোন রকমের অন্যায় প্রক্রিয়ার মাধ্যমে নয় গোটা দুনিয়ার কেউ যাতে এই প্রশ্ন তুলতে না পারে যে বিচার হয়েছে কিন্তু সেটা কলঙ্কিত বিচার যেটা আওয়ামী লীগ করেছিল অতীতে সেই রকম কোনো কলঙ্কিত বিচার আমাদের হাত দিয়ে অন্তত হবে না ন্যায্য আইনসম্মত আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে তাদের অপরাধ আমরা প্রমাণ করতে সক্ষম হব ইনশাল্লাহ এই ব্যাপারে কোনো সন্দেহ রাখবেন না কেউ কেউ বলেছেন বিচার প্রক্রিয়া নিয়ে কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলেছেন আমি সেই বিষয়টা উল্লেখ না করে শুধু বলবো বিচারের এই প্রক্রিয়াতে আপনাদের পক্ষে আমাকে আপনারা আইনজীবী নিয়োগ করেছেন জাতির পক্ষ থেকে এই বিচারের আইনজীবী হিসাবে আমাদের কিছু টেকনিক্যাল নলেজ আছে আমরা জানি এই বিচারের কৌশলগত পয়েন্টটা কোথায় সেই কৌশল আজকের এই ভরা মসজিষে আপনাদের সামনে আমরা প্রকাশ করব না কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আপনারা আস্থা রাখবেন পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না আওয়ামী লীগ তো দূরের কথা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে সম্পদ দিয়ে কিনবে প্রলোভন দিয়ে কিনবে অথবা ভয় ভীতি দেখিয়ে বিরত রাখবে ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না আপনাদের শহীদ সন্তানদের পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে নিজেও সর্বক্ষণ রাজপথেই ছিলাম আপনাদের ত্যাগের কোনো তুলনা নেই কিন্তু আমার একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। আমার সন্তান আমি তখন পালিয়ে থাকি আন্দোলন চলাকালীন সময় বাসায় থাকতে পারি না আমার সন্তান আন্দোলনে যায় তার কোলে অনেক শহীদের লাশকে সে বহন করেছে আহনাফ তার ডিপার্টমেন্টের ছোট ভাই ছিল সেই ছেলে যখন প্রচুর প্রাণহানি হচ্ছে আমি বাসায় থাকি না পালিয়ে থাকি তার মা তাকে যাতে সে আন্দোলনে না যায় সেজন্য একদিন ঘুমিয়েছিল রাতের বেলা ভোরবেলা উঠে যেতে যেতে না পারে সেজন্য তাকে রুমের মধ্যে তালা বদ্ধ করার চেষ্টা করেছে তালা যখন দিচ্ছে সে শেষ মুহূর্তে বুঝতে পেরেছে যে তাকে তালা দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে সে খুব শক্তি দিয়ে দরজাটা টেনে ওর মা পড়ে গেছে ওর মাকে ভিতরে আটকে রেখে তালা দিয়ে সে বাইরে চলে গিয়ে আন্দোলনে চলে গেছে তারপরে মিস্ত্রি এনে তালা ভেঙে তার মাকে উদ্ধার করতে হয়েছে আপনাদের আবেগ আপনাদের সন্তানদের ত্যাগ কোরবানি এগুলো আমাদের হৃদয়ের সাথে লেগে আছে আপনাদের কাছে অনুরোধ আমাদের প্রতি আস্থা রাখবেন শহীদদের রক্তের সাথে ব্যয়মানি করার জন্য আমরা ওখানে যাই নাই এই বাংলাদেশ মুক্ত বাংলাদেশ হবে নির্ভয়ে আমরা হাঁটবো রাস্তায় আমাদের কোনো সন্তান গুম হয়ে যাবে না কোন সন্তানের বুকে পাখির মতো বন্দুক ধরার দুঃসাহস কোনো বাহিনী দেখাবে না এই বাংলাদেশ মুক্ত প্রসপারাস সমৃদ্ধ একটা দেশ হবে সোনার বাংলাদেশ হবে আবার কখনো কোনো স্বৈরশাসক চেপে বসার কোনো সাহস দেখাবে না এমন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা অসম্ভব জরুরি সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ যতক্ষণ আমাদের শরীরে এক কটা রক্ত আছে আজকে অনেকেই প্রশ্ন তুলেছে রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে কেউ নেই আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে রাষ্ট্রের অংশ হয়ে গেছে বিচারের কারণে রাষ্ট্রের সব কিছুর ব্যাখ্যা আমি আপনাদেরকে দেওয়ার অধিকার রাখি না কিন্তু বিচারের প্রশ্নে যতটুকু দায়িত্ব আমার প্রতি আছে প্রত্যেকটি শহীদ পরিবারের সদস্য আমার পরিবারের সদস্য আপনাদেরকে অনুরোধ করব আমি আপনাদের আহত ব্যক্তি বা বৃদ্ধ মানুষের কাছে লাঠি যেরকম গুরুত্বপূর্ণ বিচারের ক্ষেত্রে আপনাদের লাঠির ভূমিকায় আমি অবতীর্ণ হয়েছি কোনো কারণে কোনো ভুল তথ্যের কারণে মন খারাপ করে রাগ করে বৃদ্ধ যেমন তার হাতের লাঠিটা ছুঁড়ে ফেলতে পারে না আহত ব্যক্তি তার কাঁচকে ছুঁড়ে ফেলতে পারে না আপনারাও আমাদেরকে ছুঁড়ে ফেলবেন না কারণ আপনাদের স্বপ্ন আমাদের মধ্য দিয়েই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ আমি লম্বা বক্তৃতা দেব না আগামীর বাংলাদেশে যে অপরাধী শুধু জুলাই কোনো হত্যা না এর বাইরে অনেক বিচার পাওনা হয়ে আছে সেই বিচারের একটা গল্প বলি একজন আসামি আছে যার ব্যাপারে আমরা তদন্ত পেয়েছি যে নিজের হাতে মাথায় গুলি করে এক জন মানুষকে এসে হত্যা করেছে যাদেরকে ঘরে বন্দি করে রাখা হয়েছিল তার একটা নেশা ছিল বন্দিদেরকে যখন চোখ হাত মা বেঁধে বুড়িগঙ্গা নদীতে নিয়ে যায় নৌকার মধ্যে গুলি করতো যখন গুলি করে লাস্টার নদীতে ফেলতো সেই সময় গুলিটা সে হাত দিয়ে মাথার কাছে নিয়ে করতো তা আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন জবাব হচ্ছে যে উনি গুলি করার পরে নিহত ব্যক্তির মগজ এবং রক্ত ছিঁটে এসে যখন তার হাতে লাগতো গরম লাগত তখন তার মধ্যে ফিলিংস আসত এই অপরাধীরা কয়েক হাজার মানুষ যারা গুম হয়ে গেছেন যারা কোনো দিন আর ফিরে আসবেন না যাদের পরিবার পনেরো বছর যাবৎ রাজপথে আন্দোলন করেছেন র্যাব অফিসে ধর্না দিয়েছেন পুলিশের কাছে ধর্না দিয়েছেন নানান গোয়েন্দা সংস্থার কাছে ধর্না দিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে ধর্না দিয়েছেন যাদের সন্তানদের আজও ফিরে আসেনি ইলিয়াস আলী আজও ফিরে আসেনি মোকাদ্দাস আলী উল্লাহরা ফিরে আসেনি এই যে কয়েক হাজার মানুষ তাদের বিচারটাও কিন্তু আমাদের এই ট্রাইব্যুনালের উপরেই অর্পিত এই বিচারের কোনো সাক্ষী নাই দৃশ্যত কারণ এটা একটা বাহিনী করেছে তাদের গোপন আয়না ধরে বন্দি রেখেছে গোপন জায়গায় মেরে লাশ ডিসপোজাল করেছে কোনো চাক্ষুসাক্ষী নাই এরকম অপরাধের বিচারও কিন্তু আমরা করছি সুতরাং কোন রাজসাক্ষী দিয়ে আমরা কি অর্জন করতে চাই দয়া করে এটা আপনারা প্রশ্ন করবেন না এটা আমরা জানি কোথায় কি প্রমাণ করতে হবে আমি শুধু বলবো আমাদের প্রতি আস্থা রাখবেন আমরাও আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আপনাদের বিপ্লবের অংশীদার আপনাদের শোকের অংশীদার আপনাদের আনন্দের অংশীদার আপনাদের আবেগের অংশীদার আমাদের কাজটি করতে দিন যেদিন বিচার শেষ হবে সেদিন আশা করি কোনো শহীদ পরিবারের কোনো ক্ষোভ আক্ষেপ অন্তত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে থাকবে না আমরা সেই দিনের স্বপ্ন দেখছি যেদিন বাংলাদেশে এই রকম সিরিয়াল কিলার সাইকোপ্যাথরা আর কখনো ক্ষমতার ধারে কাছে আসতে পারবে না সেই বাংলাদেশের স্বপ্ন আমাদের বুকের মাঝে জিয়ে রেখে আমাদের যে শহীদ সন্তানেরা যারা ওপারের সুন্দর ভুবনে আছেন এই দেশের মাটি আকাশ বাতাস তাদেরকে সালাম জানায় আমার সরকার তাদেরকে শহীদ হিসাবে স্বীকৃতি দিল কি না দিল ব্যক্তিগতভাবে আমি এটার ধারি না এই জাতির আকাশ বাতাস গাছের পত্র পল্লব পর্যন্ত তাদের কাছে ঋণী এই মাটির প্রত্যেকটি ঘাস তাদের কাছে ঋণী সেই শহীদরা আজীবন কেয়ামতের আগ পর্যন্ত শহীদের আত্মা এই জাতির কাছে সম্মানের থাকবে তাদের প্রতিদান পৃথিবীতে আমরা কাউকে দিতে পারবো না কেয়ামতের মাঠে জান্নাতুল ফিরদাউসে তাদের সাথে ইনশাল্লাহ আমাদের দেখা হবে আপনারা আপনাদের শোককে শক্তিতে পরিণত করুন এই বিচার প্রক্রিয়া যতদিন শেষ না হবে শক্তি হিসাবে কাজ করুন পেছনে আমাদেরকে সমর্থন যোগান ইনশাল্লাহ যে স্বপ্নের বাংলাদেশ আপনারা আপনার সন্তানেরা দেখেছিল সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা আমরা করতে সক্ষম হব সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম